হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তা আমি একটা ভালো নাই, আমি হচ্ছি অসুস্থ। তা আমার কাছে তেমন একটা ভালো লাগতাছে না। তাহলে আমি একটু যাব ডক্টরের দোকানে, কারণ ডক্টরের দোকানে যাব। তা আমার সাথে যে একটা খাদক আছে, একই সাথে ভিডিও করলে দেখান দেখালেন হয়তো আপনারা, কারণ এই খাদকে যে খাবার খাইতে পারে মাশাল্লাহ, খাদকের রুচি অনেক ভালো। তাই আমি হচ্ছি একটু অসুস্থ, তা আমি হচ্ছি মেডিসিন নেওয়ার জন্য, আর খাদকে এই খাদকের খাবার নেওয়ার জন্য চিপস এই সেই, মানে এটা খাদকে অনেক পছন্দ করে। মানে একেবারে রাক্ষস বললেই ভুল হবে, রাক্ষসের চেয়ে তো বেশি বড়টা। মানে পেট ভরা থাকলে মানুষ কিভাবে যে এত খায় আমার জানা নাই।
তো নেওয়ার পরে ভাবলাম যে চিপস, কিছু চকলেট মকলেট নিয়ে নিই।
কারণ আমি দুপুরবেলা যদি একবেলা ভাত খাই তাহলে আমার কাছে কেমন জানি একটু ফাঁপড় ফাঁপড় লাগে।
তো অনেক কিছু নিল, আমি কিছু নিলাম না, কারণ আমার কাছে ভালো লাগে না।
হয়তো ফাঁপড় ফাঁপড় লাগে, আমি মোটা দেখে না, আমি আসলেই কিন্তু অত মোটা না।
আমার কাছে মুখে বলানোটা একেবারে শেষ হয়ে গেছে।
দেখতে আমি যারা যারা আমার ভিডিও দেখেন, কারণ আমি মিডিয়াম এ পর্যন্ত থাকাটাই অনেক ভালো।
তারপরে শরীরটা কেমন যেন একটু খারাপ লাগে, তো ভাবলাম যে দু চার দোকান ঢুকে যাই।
তাই আমি কিচ্ছু করার নাই।
দোকানে ঢুকে দেখি যে অনেক কিছু আছে মুদি দোকানের মতো।
তাই আমি যেহেতু আসছি মেডিসিন নেওয়ার জন্য, তো আমার মেডিসিন নেওয়া হয়ে গেছে গা। ও না সরি, আমার মেডিসিন নেওয়া হয় না। তো আমি খাদকরে বলতেছি আগে তুই নিয়ে নে, নেওয়ার পর শেষ হইলে একেবারে ডক্টরের দোকানে যাব। ডক্টরের দোকান থেকে নিয়ে পরে মনে করেন বাসায় চলে যাব। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।